আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তাসফিয়া এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আরও একটি ভিডিও নিয়ে আমাদের আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা বিটল পোকা কীভাবে সেফটিতে রাখবেন, সর্বোচ্চ সেফটিতে কীভাবে রাখা যায়, এই বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব। আমি কিন্তু অলরেডি আমাদের পর্যাপ্ত সেফটি এর ব্যবস্থা করার জন্য কিন্তু এই পদক্ষেপটা নেওয়া। তো আমরা কি করছি, প্রথমে এই ধরনের আপনার বক্স কিনে নিয়ে আসছি, যে দেখতে পাচ্ছেন এই ধরনের বক্স, এবং এই বক্সগুলো হচ্ছে আমরা কিনছি ষাট থেকে সত্তর টাকা করে পিস। এবং এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এর মুখটি। এই তো এইভাবে যদি একটা জিনিস আটকে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু এইটার প্রতি, এই যে বিটল পোকার প্রতি কিন্তু কেউ মনে করেন যে কোনো পোকামাকড়, টিকটিকি, ইঁদুর, টিকটিকি এরা কিন্তু আক্রমণ করতে পারবে না, ঠিক আছে, অনায়াসে থাকতে পারবে। এবং উপরে কিন্তু আমি ছিদ্র রেখে দিয়েছি যাতে করে ওরা নিঃশ্বাসটা, অক্সিজেনটা পায়। এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু এইভাবে থাকবে, আশা করি কোনো সমস্যা হবে না এবং অক্সিজেনটা পাবে। এবং এই যে ফুটো যেটা আমি করছি, এটা হচ্ছে আমি কিভাবে করছি, এটা আমি নিজেই করছি। বক্সটা আমরা ষাট পঁয়ষট্টি টাকা করে পিস পার পিস কিনে কিনেছি। তো আরও আমাদের বক্স প্রয়োজন, তো এই মুহূর্তে যেগুলা দিয়ে কাজ করা সম্ভব না হলে নয় ততটুকুই আমরা ক্রয় করেছি। এবং আরেকটা জিনিস করব কি, আমরা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পর্যায়ক্রমে বেশ কিছু পিউপা অলরেডি মনে করেন যে টিকটিকি নিয়ে নিচ্ছে, ইঁদুরে নিয়ে নিচ্ছে, যার কারণে কিন্তু এটাকেও সেফটি করার জন্য কিন্তু আমরা কি করেছি, এটা এরকমের একটা এর ভিতরে আমরা রেখে দিব পিউপাটাকে। তো আমি এই যে ছিদ্রটা আমি কিভাবে করেছি এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। আমি হচ্ছে এই যে তাতাল, আমার নিজেরই তাতাল ছিল, এই তাতাল গরম করে আমি এইভাবে এইভাবে দিয়ে হচ্ছে আপনার ছিদ্র করেছি। তো এটা হচ্ছে আমি সর্বোচ্চ সেফটির জন্যই মূলত হচ্ছে এই কাজটা করা। এটা হচ্ছে আপনি আপনার সর্বোচ্চ সেফটির জন্য আপনি এরকমের কাজ করতে পারেন, বিশেষ করে আপনি বিটল মাদারের ক্ষেত্রে, কারণ এটাকে আপনার পরিপূর্ণ একটা নিরাপত্তা দেওয়ার দেওয়ার প্রয়োজন আছে। কারণ যখনই আপনার টিকটিকি ইঁদুর আপনার জানতে পারবে larva বা এই, যেহেতু এইটা খুবই পুষ্টিকর একটা খাবার, তারপর হচ্ছে ওরা এই ধরনের খাবার খেতে বেশি পছন্দ করে, হাঁস মুরগি বা অন্যান্য পশু পাখি টিকটিকি বলেন, তারপর সব কিছুই বিটল পোকার একটা প্রতি আলাদা একটা আকর্ষণ রয়েছে, যার কারণেই কিন্তু মূলত হচ্ছে আপনার ইঁদুর যদি পায়, তারপর হচ্ছে ইয়া টিকটিকি যদি পায়, এটাকে কিন্তু খুবই খাওয়ার চেষ্টা করে, হুম, খেতে থাকে। তো একবার যদি লোভ পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার এইখান থেকে কিন্তু আপনার সরবে না, যার কারণে কিন্তু আপনাকে কী করতে হবে, আপনাকে হচ্ছে পর্যাপ্ত তার সিকিউরিটি, পর্যাপ্ত নিরাপত্তা কিন্তু তাকে দিতে হবে। যাই হোক, এই নিরাপত্তার জন্যই মূলত হচ্ছে আজকের এই যে পদক্ষেপটা নেওয়া। তো ভালো থাকবেন। আমাদের তাসফিয়া এগ্রো ফার্মের পক্ষ সাথে থাকবেন। যারা এখনও আমাদের পেজটা ফলো করেন নাই, গ্রুপে জয়েন করেন নাই, অবশ্যই ফলো এবং জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।